বল আল্লাহ বাকিবার বলছেন মায় মেনে আকে আল্লাহ সাজদলাইত মারতো আল্লাহ বাকি বলছেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সিজদা করতে যাকে আমি সিজদা করার আদেশ করেছি কি জন্য করবে না সোজা কথায় তুমি কি জন্য সিজদা করলে না আদমকে মায় মেনে আগে তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে বল انا خاين من সে বলল আমি আদমের চেয়ে উত্তম কি কারণে উত্তম খরচ জানি না বিনার ও খরচ আমি দি ই আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেস্তাদেরকে কি দিয়ে লুট দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইব্রিস কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে বা হদাক চাহমিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির যে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পূর্ণ ওর মানে কে আছে আগে এই কারণে সে চেষ্টা করবো না এবার আল্লাহ রান বলছেন ইবলিস এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্বও ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে তো এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে একাই আছে কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দহির প্রাণে আছে সূরা আর এক নাম্বার পড় দেখবেন আলাজা আলাল ইনসান হাইনু মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাছুরা আল্লাহ মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আগ্রহ বিষয় ছিল উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম সুর শেকরের ঘটনা হচ্ছে সংস্কৃতি শুরু হচ্ছে এবার বলছে আমি না বিকজ আমি আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন আমি তাকে চেষ্টা করবো না সে আল্লাহ পাখির আদেশ লঙ্ঘনই করবো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নানা আপনি আমাকে আগুন চেষ্টা করতে বলছেন এই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে তো সে কিন্তু একবার সে উদ্ধত হল এবং অহংকারও প্রদর্শন করবো

অমুক ফারেক অমুক ফারেক অমুক মহাদেশ অমুক মহাসের ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আমরা অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারেশনটা কি আমি নফিসমকে বলছেন রাসূলুল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটাকে অহংকারের পরিচয় নবিস বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদম কিসে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটোই কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাহ তাকে বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতবাক ফাখরুজ মানে ফখরুজ মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নাকা মিনাস সাগিরিন তোমার অহংকার করার কোনো সুযোগ নেই এখানে তুমি তো ছোট পুত্র ইন্নাকা মিনাস সাগিরিন সাগির মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন পুত্র সত্তা তোমার এখানে অহংকার করার কিছু নাই

দোয়া করতে থাকে আর বলি যে আমার দোয়া কবুল হচ্ছে না আর ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ তা বললেন কালা ইন্নাকা মিনাল মুনজারি যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো কোথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ পাক এটা পরীক্ষা করবেন ইবলিসকে দিয়ে মানুষ জাতিকে কালা এবারে ইবলিসের চ্যালেঞ্জ শুনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে ফাবিমা আগওয়াইতানি হে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে ও পেতে বসে থাকবো কথাটা ভালো করে বসে ইবলিস চ্যালেঞ্জ করলো থাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ওত পেতে বসে থাকবো কি জন্য বসে থাকবো যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরো বসে শুন আমি শুধু বসেই থাকবো আমি আদম সন্তানের কাছে আসবো মিন দাইনি আইদিহিম তার সামন থেকে আসবো ওয়ামিন খালফিহিম আদম সন্তানের পিছন থেকে আসব ওয়ান আইমানিহিম তার ডান দিক থেকে আসবো ওয়ান শামাইলিহিম তার বাম দিক থেকে আসবো বলা তাজিদু আকসারহুম শাকিরিন আল্লাহ পাক আপনি তাদের বেশিরভাগকেই শুকর গোসার পাবেন না কথা কি ক্লিয়ার না কোশ্চেন এবিস কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করেই ছাড়বো আপনি আদম সন্তানের বেশিরভাগকে পথভ্রষ্ট করেন ইবলিশের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে তাহলে ইবলিশ যে বললো আপনি বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের সাথে কাজ করে না দুনিয়ার সাথে কাজ করে কতজন মানুষ আল্লাহ বাগের দিনটাকে পূজা প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন শুনার কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ইবলিশ কি সফলতা ব্যর্থ ইবলিশের চ্যালেঞ্জ কি সফলতা ব্যর্থ ইবলিশের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর ইবলিশকে আল্লাহ পাক কেন পৃথিবীতে নিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই সর্বপথ থেকে বিচ্যুত

এই পুরো পৃথিবীটা কেউ জাহার নামে নিক্ষেপ করেন অবাধতার কারণে আলাদা কিছু যায় আছে